লোকসভায় বিপুল সংখ্যক বিরোধী সাংসদকে সাসপেন্ড ইস্যু নিয়ে মন্তব্য না করতে চাইলেও এই ঘটনা কাঙ্ক্ষিত ছিল না বলেই মত প্রকাশ করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিধানসভার অধ্যক্ষ বলেন, সংসদ চালাতে গেলে সকলকে প্রয়োজন, সেখানে একাধারে বিরোধী সাংসদদের সাসপেন্ড করে কিভাবে সংসদের অধিবেশন চালানো সম্ভব? সংসদে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিল আসার কথা, সেই বিষয়ে আলোচনা পর্যালোচনা করার জন্য সকল সাংসদকেই প্রয়োজন। তবে সংসদের স্পিকার রয়েছেন, অন্যান্য আধিকারিক রয়েছেন, তারা নিশ্চয়ই বিষয়টি দেখবেন। অন্যদিকে দিল্লিতে সংসদে আচমকা হামলা থেকে শিক্ষা নিয়ে রাজ্য বিধানসভার নিরাপত্তা বিষয়টিতে জোর দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আধিকারিকদের নিয়ে বৈঠকে কিছু ইতিবাচক দিক উঠে এসেছে। পরবর্তীতে সেই বিষয়গুলি সর্বদলীয় বৈঠকে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে বলেই এদিন জানিয়ে দেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
আমি এই ব্যাপারে কিছু বলবো না ভাই, এটা আমার বলার উচিত না, এটা না করলেই পারতেন। লোকসভা চালাতে হবে, লোকসভায় সাসপেন্ড করে তো আর লোকসভা চলবে না। লোকসভার কাজ লোকসভাকে করতে হবে। অনেক গুরুত্বপূর্ণ বিল নিয়ে আলোচনা হবে, তার পর্যালোচনা হবে। যদি সবসময় অ্যাডজন করে দেয়, সাসপেন্ড করে দিলে কাদের নিয়ে উনি লোকসভা চালাবেন? আমি তো বুঝতে পারছি না।
স্যার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে,
এটা বাঞ্ছনীয় ছিল না ভাই, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, কে কী করেছে না করেছে। এ লোকসভার বিষয়, একটা লোকসভার আমাদের স্পিকার রয়েছেন বা অন্যান্য আধিকারিকরা রয়েছেন, তারা সিদ্ধান্ত নেবেন। তবে আমি মনে করি যে এত বড় এনমাস, এত মাস খেলে সাসপেনশন এটা বাঞ্ছনীয় ছিল না।
না স্যার ওইটা না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে উপরাষ্ট্রপতিকে নিয়ে একটা অঙ্গভঙ্গি করেছেন এবং সেটা খারাপভাবে।
আমি দেখিনি সেটা। মূলক ব্যবস্থা যাতে আরও জোরদার করা যায় সেটাই মূলত আমরা আমাদের নিরাপত্তায় কিছু কিছু হয়তো শিথিলতা দেখা যে দেয়নি তা আমি বলবো না, সেগুলো যেন না দেখা দেয় সেটা আমরা আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছি। পুলিশ এবং আমাদের আধিকারিক এবং বিধানসভার আমরা সচিবালয়ের কিছু সদস্য, সেই সঙ্গে সঙ্গে আমাদের মার্শাল, ডেপুটি মার্শাল, এদের সঙ্গে কোঅর্ডিনেট করে যাতে কাজগুলো সুষ্ঠুভাবে করা যায় সেটা নিয়ে মূল আলোচনা হয়েছে।